আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মজাদার খুবই সুস্বাদু মুগ ডাল পিঠার রেসিপি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পিঠা তৈরি করার জন্য কিছু মুগ ডাল। মুগ ডালটা নিয়ে আমি ভালোভাবে ধুয়ে চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছি। মুগ ডালটার উপরে আমি এক কর পরিমাণ পানি দিয়েছি। পানিটা দিয়ে মুগ ডালটাকে আমি অল্প চুলার আঁচে ডেকে রেখে দিয়েছি। এই তো দেখুন মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে আর একদম পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি একটু দেখাচ্ছি আপনাদের ধরে যে মুগ ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এভাবে পরিমাণ মতো পানি দিয়ে দিলে মুগ ডালটা অল্প পানিতেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে যে হালকা পানিটা আছে ওটাও আমি ভালোভাবে শুকিয়ে নিব। শুকিয়ে নিয়ে আমি ডালটাকে নামিয়ে নিব। ডালটাকে নামিয়ে নিয়ে এখন ডালটা আমি পাটায় বেটে নিব। এই তো দেখুন আমি ডালটাকে পাটায় বেটে নিচ্ছি। ডালটা পাটায় বেটে নেওয়া হয়ে গেলে এখন আমি যেহেতু পিঠা তৈরি করব মুগ ডাল দিয়ে, এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি এটা পাতিল, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিব যাতে পানির সাথে লবণটা ভালোভাবে মিক্স হয়ে যায়। মিক্স হয়ে মিক্স করে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ো। এখানে আমি দু কাপ শুকনো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা যতটুকু পিঠা তৈরি করবেন ওই পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নেবেন। চালের গুঁড়োটা নিয়ে এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করার সময় চালের গুঁড়োটা একদম নরম হলে হবে না, একদম শুকনো ঝরঝরে থাকতে হবে। এভাবে আমি একটু নেড়ে চেড়ে চাল চালের গুঁড়াটা নামিয়ে নিচ্ছি। এই তো দেখুন যখন ঠান্ডা হয়েছে তখন চালের গুঁড়াটা এরকম আছে। এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নিয়েছি। এটা এরকম ঝরঝরে থাকলে যখন আমি ডাল দিয়ে এটাকে মথে নিব তখন এই ডোটা আরও নরম হয়ে যাবে। এজন্য এরকম ঝরঝরেই করে নিতে হবে। এই তো দেখুন এভাবে আমি করে নিয়ে এখন যে ডালটা আমি বেটে রেখেছি ওই ডালটা দিয়ে আমি অল্প অল্প করে দিব আর এই ডোটাকে ভালোভাবে মুথে নিব। ডালটার সাথে ভালোভাবে চালের গুঁড়াটা মিক্স করে নিব। এই তো দেখুন এভাবে আমি ভালোভাবে মথে নিচ্ছি আর অল্প অল্প করে ডাল দিয়ে দিচ্ছি। এভাবে এই পর্যায়ে চালের গুঁড়া এরকম শক্ত থাকলে ডোটা এরকম শক্ত হবে আর পিঠাটা যখন ভাজবো পিঠাটাও মুচমুচে হবে। এই তো দেখুন আমি ডোটা মথে নিচ্ছি। আমার মথার ধরন দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে ডোটা কতটা শক্ত আছে। এই মুখ মুখ পাকন পিঠাটি তৈরি করার সময় ডোটা যদি এরকম শক্ত থাকে এই পিঠাটি ভাজার সময় অনেকটা মুচমুচে হবে আর অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে।
এভাবে আমি ভালোভাবে ডোটাকে মথে নিয়েছি আর এটা কতটা সফট হয়েছে দেখুন। এখন আমি এটা থেকে একটা লিচি কেটে নিব রুটি তৈরি করার জন্য। এভাবে লিচি কেটে নিয়ে আমি গোল করে নিয়েছি রুটি তৈরি করার জন্য। এই তো দেখুন, এভাবে আমি একটু চালের গুঁড়া দিয়ে এটা রুটি তৈরি করে নিব। রুটিটা একদম পাতলাও হবে না, একদম মোটাও হবে না। এই তো দেখুন, রুটিটা আমি বেলে নিচ্ছি। রুটিটা বেলা হয়ে গেছে। এখন রুটিটাকে আমি কেটে নিব। আমি এখানে একটা বাঁশের চেরি নিয়েছি। আপনারা যে কোনো ডিজাইনার চেরি বা লম্বা যে কোনো কিছু দিয়ে এই পিঠাটা কেটে নিতে পারেন। চেরিটা নিয়ে এখন আমি একটা পিঠা ডিজাইন করে নিচ্ছি। এই তো দেখুন, এটা কতটা মোটা আছে। এভাবে আমি কিছু পিঠা কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন আমি একটু ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি আমি পিঠাগুলো কিভাবে তৈরি করলাম। এভাবে এই চেরিটা দিয়ে আমি একটু দাগ কেটে নিয়েছি। দাগ কেটে নিয়ে এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটি টুথপিক। নিয়ে টুথপিকটা দিয়ে আমি এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। এমনভাবে আমি ডিজাইনটা করেছি যে ফুদ্দিটা দেখা যায়। আর আমি যখন এটা ভাজবো, ভাজার পরে যখন শিরা দিব, যাতে শিরাটা এটার ভিতরে ভালোভাবে ঢুকে যায়, আমি এমনভাবে ডিজাইনটা করেছি। এই তো দেখুন, এভাবে আমি ডিজাইন করে নিচ্ছি যাতে শিরাটা এটার পিঠাটার ভিতরে সুন্দরভাবে ঢুকে যায়। এজন্য আমি টুথপিকটা দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। এই তো দেখুন, পিঠাটা ডিজাইন করা হয়ে গেছে আর এটা দেখতে কত সুন্দর হয়েছে। এভাবে আমি অনেকগুলো পিঠা কেটে ডিজাইন করে নিয়েছি। সবগুলো দেখানো সম্ভব হয়নি, কারণ তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। পিঠাগুলো ডিজাইন করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে ভেজে নিব। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি ভেজে নিব পিঠাগুলো। পিঠাগুলো যখন আমি দিই তখনই দেখুন তেলটা কিন্তু একদম গরম নাই, হালকা গরম হয়েছে। এ অবস্থায় আমি পিঠাগুলো দিয়েছি। আর এভাবেই চুলার আঁচটা লোতে রেখে আমি পিঠাগুলো ভেজে নিব যাতে এই পিঠাটা মুচমুচে হয়। এই পিঠাগুলো এভাবে ভেজে মুচমুচে করে নিলে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। এই পিঠাগুলো কিন্তু খেতে দারুণ মজা। একটু দেখুন, পিঠাগুলো ফুলে উঠেছে। এখন আমি একটু উল্টিয়ে নিচ্ছি।
এভাবে আমি সবগুলো পিঠাকে উল্টিয়ে নিচ্ছি। এভাবে আমি দুই তিনবার পিঠাগুলোকে উল্টিয়ে উল্টিয়ে নিয়ে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এগুলা বাদামি কালার হয়ে আসে। এই তো দেখুন, পিঠাগুলোকে আমি আবারও একটু উল্টিয়ে নিচ্ছি। পিঠাগুলো বাদামি কালার হয়ে গেলে আমি নামিয়ে নিব। এই তো দেখুন, বাদামি কালার হয়ে গেছে, পিঠাগুলো একদম ভাজা কমপ্লিট। আর এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা মুচমুচে হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি এগুলাকে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি পিঠা যে রসা যেটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু খেজুরের গুড়। যতটুকু গুড় নিয়েছি তার অর্ধেক দিয়েছি চিনি। চিনিটা দিয়ে এখন আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর চিনি আর গুড়টা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো দেখুন, চিনি আর গুড়টা গলে গেছে আর রসটাও ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব এলাচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এলাচটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, দু টেবিল চামচ লেবু রসটা দিয়েছি যাতে এই রসাটা শক্ত হয়ে না যায় এজন্য। চিনি শিরাটা লেবুর রস দিলে শিরাটা শক্ত হবে না, এরকম মোলায়েম থাকবে। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এই তো দেখুন, আমি চুলার আঁচটা এই পর্যায়ে একদম বন্ধ করে দিয়েছি। দিয়ে এখন আমি পিঠাগুলোকে এই রসার ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠাকে এরকম রসার ভিতরে দিয়ে কিছুক্ষণ এটাকে একটু নেড়েচেড়ে নিব যাতে রসার ভিতরে পিঠাগুলো ভালোভাবে রসটা ঢুকে যায় পিঠাগুলোর ভিতরে। আর ডিজাইন করার সময় যে আমি ডিজাইনটা করেছি এতে এই রসাগুলো পিঠাগুলোর ভিতরে সুন্দরভাবে ঢুকে যাবে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে রসাগুলো পিঠাটা কতটা খেয়ে নিয়েছে আর কত সুন্দর হয়েছে, অনেকটাই রসালো হয়েছে পিঠাগুলো। এভাবে আমি সবগুলো পিঠাকে রসে ডুবিয়ে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও এই পিঠাটি বাসায় তৈরি করবেন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।